রোহিঙ্গাদের প্রত্যাবাসন নিয়ে আমাদের আরও জানাতে যুক্ত হচ্ছেন অভিবাসী ও শরণার্থী বিশেষজ্ঞ আসিফ মুনির। আসিফ মুনির, নিশ্চয়ই শুনতে পাচ্ছেন। আমরা এর আগেও দেখেছি বেশ কয়েকবার এই ধরনের উদ্যোগ নেওয়া হয়েছে, মিয়ানমার রাজি হয়েছে, কিন্তু তারপরেও আসলে খুব বেশি ফলপ্রসূ হয়েছে সেসব চেষ্টা তা বলা যাবে না। এইবারে একটি বড় আকারেই আসলে রোহিঙ্গাদের নিতে রাজি হয়েছে মিয়ানমার, আমরা শুনতে পেলাম। এইবারে আসলে কতটা আশাবাদী, কি হতে যাচ্ছে?
আসলে যেটা আপনি বলছিলেন যে আগেও আমরা এরকম শুনেছি, কাজে এখানে সতর্কভাবে এটাকে দেখতে হবে। এবং আমরা জানি যে মিয়ানমারে এখন আগের চেয়েও আরো অস্থিতিশীল অবস্থা। যখন এর আগে আলাপ আলোচনা চলেছে তখন এক ধরনের গণতান্ত্রিক সরকার ছিল, কিন্তু এখন সেখানে সামরিক জান্তা কু করার পরে তারা ক্ষমতায় এবং সেখানে যুদ্ধাবস্থা চলছে। এইটা একটা হচ্ছে যে ডিপ্লোম্যাটিক সম্পর্কটাকে ঠিক রাখা, সেটার একটা প্রক্রিয়া।
Recording in progress.
আর সেই পাশাপাশি জায়গা থেকে চিন্তা করলে যে এক ধরনের এটাকে স্টান্টও বলা যেতে পারে। এটাকে মানে আমি সত্যি কথা বলতে এটাকে আসলে বিশ্বাসযোগ্য কিছু মনে করছি না। তবে বাংলাদেশের পক্ষে এটাকে একেবারে ফেলে দেওয়া কঠিন, কারণ যেহেতু একটা দ্বিপাক্ষিক জায়গা আছে, সম্পর্কটা রয়েছে, সেটা কিন্তু খুব সতর্কভাবে দেখতে হবে যে আসলে এটার প্রেক্ষাপটটা কি। কারণ মিয়ানমারে আগের চেয়েও আরো অস্থিতিশীল অবস্থা, এবং আমরা দেখেছি সামরিক জান্তা কিন্তু আসলে এটা বিভিন্ন আন্তর্জাতিক গণমাধ্যমে এসছে, রোহিঙ্গাদেরকে তারা ঢাল হিসেবে ব্যবহার করছে। তারা সশস্ত্র সংগ্রামে যেটা চলছে সেখানে সশস্ত্র অবস্থা, সেখানে তারা আরাকান আর্মি অন্যদের বিরুদ্ধে রোহিঙ্গাদেরকে কাজে লাগাচ্ছে। কাজে আসলে যেই কারণে আগে আলাপ আলোচনা হয়েছে সেই প্রেক্ষাপট কিন্তু এখন নাই। কাজেই এটা কেন তারা বলছে এবং এটা খুব সতর্কভাবেই চিন্তা করতে হবে এবং খুব দ্রুত এটা হওয়ার আসলে সম্ভাবনা কম।
আসিফ মুনির, আরেকটু যদি জিজ্ঞেস করি যে নিরাপদ প্রত্যাবাসন বলতে আমরা যা বুঝি, এই প্রত্যাবাসন কি তা হতে পারে কিনা, সেই ব্যাপারে আপনার কোনো শঙ্কা রয়েছে কিনা? রোহিঙ্গাদের পুনর্বাসনের ক্ষেত্রে, নিরাপদ প্রত্যাবাসনের ক্ষেত্রে কোনো শঙ্কা আছে কিনা?
এই যে এখন যে প্রসঙ্গটি এসেছে, এই ১ লাখ বা ১ লাখের বেশি, এটা একেবারেই নিরাপদ অভিবাসনের সাথে যায় না, এটা সেটার সাথে সংশ্লিষ্ট না বলেই মনে করা যেতে পারে। আমি যেটা একটু আগেই বলছিলাম যে সশস্ত্র অবস্থা চলছে সেখানে, যুদ্ধাবস্থা চলছে, সেখানে রোহিঙ্গাদেরকে ব্যবহার করা হচ্ছে যুদ্ধে। এমনকি এরকম আমরা শুনেছি যে আমাদের ক্যাম্পে যেসব বাংলাদেশের ক্যাম্পে যারা আছে তাদেরকেও সেখান থেকে কোনো না কোনো ভাবে নিয়ে যাওয়ার চেষ্টা করা হয়েছে আমাদের বর্ডার ক্রস করে ওইদিকে। কাজেই নিরাপদ তো একেবারেই নয়, বরং তাদেরকে একেবারে আরো জীবনের ঝুঁকির মুখে ঠেলে দেওয়া। এবং সেখানে কোন রকম রাজনৈতিক বলি, সেখানে নিরাপত্তাজনিত জায়গা থেকে বলি, কোন রকম স্থিতাবস্থা কিন্তু বর্তমানে নেই। তার উপরে এখন যেহেতু সেখানে সাম্প্রতিককালে একটা দুর্ভাগ্যজনকভাবে একটা ভূমিকম্প হয়েছে, এখন সেই জায়গাতে আমাদের সেখানে সেনাবাহিনীর একটি বাহিনীও গেছে, আমাদের প্রধান উপদেষ্টার সম্মতিতে সেখানে পাঠানো হয়েছে এবং সেখানে সহায়তা তারা করছে। কাজেই সুসম্পর্কের একটা সুযোগ তৈরি হয়েছে মাত্র।
তার মধ্যে এই প্রস্তাবটা এখনই দেওয়া মানে হ্যাঁ, হয়তো ডিপ্লোম্যাটিক চ্যানেলটাকে আবার নতুন করে অন্তর্বর্তীকালীন সরকারের সময় শুরু করা। কিন্তু এর আগে আমরা দেখেছি দ্বিপাক্ষিক আলোচনায় সমস্যার সমাধান হয়নি। এটা আন্তর্জাতিক সংকট এবং দীর্ঘস্থায়িতার জন্য তাদের নাগরিক অধিকার থেকে শুরু করে তাদের জীবনের নিরাপত্তা, অনেকগুলো বিষয় আছে যেটা মিয়ানমার এর আগে কখনোই নিশ্চিত করতে পারেনি।
জি, আসিফ মুনির, একদম শেষ প্রশ্ন থাকবে আপনার কাছে। আমরা যেটি জানি যে রাখাইনের একটি বড় অংশ দখল করে নিয়েছে আরাকান আর্মি। এই পরিস্থিতিতে মিয়ানমারের যারা রোহিঙ্গা রয়েছে তাদের একটা প্রত্যাবাসনের সুযোগ তৈরি হয়েছে। বাংলাদেশের অন্তর্বর্তী সরকার আসলে আন্তর্জাতিক ফোরামে এই বিষয়টা নিয়ে আরও কিভাবে কাজ করতে পারে? আপনি একটু আগে নিজেই বললেন যে আন্তর্জাতিক সম্প্রদায়েরও আসলে এক ধরনের চাপের বিষয় রয়েছে বা তাদের তৎপরতার বিষয় রয়েছে। অন্তর্বর্তী সরকার কি করতে পারে আর সামনের দিনে?
অন্তর্বর্তী সরকার কিন্তু করছে। যেমন গত সেপ্টেম্বরে যখন জাতিসংঘের সাধারণ পরিষদের অধিবেশন হয়, তার সাইড লাইনে বেশ কিছু বৈঠক হয়েছে, যার মধ্যে রোহিঙ্গা বিষয়ও ছিল এবং সেখানে আমাদের প্রধান উপদেষ্টা প্রস্তাব দিয়েছিলেন যে আন্তর্জাতিক একটা সম্মেলন করা উচিত রোহিঙ্গাদের বিষয়ে, যেটা এখন পর্যন্ত সেভাবে হয়নি। মানে জাতিসংঘের বাইরে শুধুমাত্র বা জাতিসংঘের সদস্যদের সবাইকে নিয়ে শুধুমাত্র রোহিঙ্গা বিষয়ে একটা আন্তর্জাতিক সম্মেলন। তো আমরা যেটা শুনছি যে সামনে সেপ্টেম্বরে যে সাধারণ পরিষদের অধিবেশন আছে জাতিসংঘের, সেটার পাশাপাশি এটি আয়োজনের সুযোগ রয়েছে বা সম্ভাবনা আছে, বিশেষ করে এখানে যেহেতু সাম্প্রতিককালে জাতিসংঘের মহাসচিব এসেছিলেন। কাজেই সেটা কিন্তু বাংলাদেশের দিক থেকেই প্রস্তাব, এবং সেই প্রস্তাবের ভিত্তিতে আমরা যেটুকু জানি যে আমাদের যেই মিশনগুলো রয়েছে জেনিভা এবং নিউ ইয়র্কে বাংলাদেশ সরকারের, তারা এটার ব্যাপারে উদ্যোগ গ্রহণ করছে। কাজে সেটা একটা প্রক্রিয়া। সেখানে আন্তর্জাতিক মহল, বিশেষ করে হিউম্যানিটেরিয়ান এইড, অর্থাৎ আর্থিক যে সহায়তাটা দরকার, মানবিক সহায়তা, সেটারও কিছু সংকট কিন্তু তৈরি হয়েছে, বিশেষ করে মার্কিন যুক্তরাষ্ট্রের বর্তমান ফরেন পলিসির কারণে। আর এর বাইরেও এটার যে দীর্ঘস্থায়ী সমাধান, তাদের প্রত্যাবাসন হোক, তাদের অধিকারের জায়গাগুলো, সেগুলো কিন্তু তাহলে ওই সম্মেলনে আলাপের একটা সুযোগ আছে। এবং সেক্ষেত্রে দ্বিপাক্ষিক ছাড়াও আরো অনেকগুলো আলাপ। আর সাম্প্রতিককালে যে বৈঠকগুলো হচ্ছে, আমরা দেখেছি যে এর আগে মালয়েশিয়া সরকারের সাথে বাংলাদেশ গভর্নমেন্ট আলাপ করেছে, যারা আসিয়ানের দায়িত্ব গ্রহণ করেছে, এখন লিড করছে দক্ষিণ পূর্ব এশিয়ার যে জোট বিমস্টেক যে আছে, যে সম্প্রতি সে সম্মেলনটি হলো, সেখানেও কিন্তু দক্ষিণ পূর্ব এশিয়ার দেশগুলো রয়েছে, তাদেরকে সহযোগী হিসেবে নিয়ে বাংলাদেশ, বোঝা যাচ্ছে যে বিশেষ করে আমাদের পররাষ্ট্র উপদেষ্টা যিনি আছেন, তিনি এ ব্যাপারটা খুবই ওয়াকিবহাল যে আমাদের দক্ষিণ পূর্ব এশিয়ার অন্যান্য দেশগুলোর সহযোগিতা লাগবে আন্তর্জাতিক মহল ছাড়াও। সেই প্রক্রিয়াটা কিন্তু আমরা দেখছি। অর্থাৎ দুটো পর্যায় হচ্ছে, আন্তর্জাতিক এবং আঞ্চলিক। কাজে এই বৈঠকগুলোর মাধ্যমে আমরা এই বছর অন্তত কিছু সলিউশনের পথ হয়তো খুঁজে বের করা যেতে পারে।
আসিফ মুনির, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে যুক্ত হয়ে সময় দেওয়ার জন্য।